মুরগির কলিজা ঘিলা যে আলাদাভাবে খাওয়া যায়, এটা মূলত আমি দেশের বাইরে এসে শিখেছি। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মুরগির ঘিলা ভুনা। শুরুতে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, উপর থেকে কিছু জিরা ছিটিয়ে দিলাম। দিয়ে দিয়েছি মাঝারি সাইজের দুটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি সম্পূর্ণটা। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা বাটা, সেই সাথে 1 চামচ রসুন বাটা। আদা, রসুন, পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আদা, রসুন, পেঁয়াজের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন অ্যাড করে দিচ্ছি মাঝারি সাইজের দুটি টমেটো কুচি। এবার আদা, রসুন, পেঁয়াজ এবং টমেটোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ হাতে বানানো গরম মশলা। সম্পূর্ণ উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চামচ লবণ ব্যবহার করেছি। এবার সম্পূর্ণ উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার সম্পূর্ণ মশলার সাথে পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে কিছুক্ষণ পর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নিচের দিকে যেন মশলাটা না লেগে যায়। দেখতেই পাচ্ছেন উপর দিক দিয়ে তেল উঠে গেছে এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব 2 চামচ টক দই। আপনারা চাইলে টক দইটা স্কিপও করতে পারেন, কিন্তু টক দই দিলে এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে এবং দেখতেও অনেক বেশি ভালো লাগে। এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। টক দই ব্যবহার করার সময় অবশ্যই চুলার আঁচটাকে হাই করে রাখতে হবে, নয়তো টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার অ্যাড করে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা, পরিষ্কার করে রাখা গিলেটাকে। আমি এখানে 500 গ্রাম গিলা নিয়েছি। এবার সম্পূর্ণ গিলাটা আমি মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এটা যখন খুব ভালোভাবে মিশানো হয়ে যাবে এবং উপর দিক দিয়ে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এখানে অ্যাড করে দিব পানি। আমি এখানে 1 মগ পানি ব্যবহার করেছি, যেহেতু আগে থেকে গিলেটা সিদ্ধ করা ছিল। এটাকে সম্পূর্ণ পানিটা ভালোভাবে মশলা এবং গিলেটার সাথে মিশিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বলক ওঠা পর্যন্ত চুলার আঁচটাকে হাই করে রেখেছি। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়ামে নিয়ে যাব। অ্যাড করে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ এবং ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন এটার পানিটা অনেকটা টেনে গিয়েছে এবং উপর দিক দিয়ে তেল ছাড়তে শুরু করেছে।
এই তো রেডি হয়ে গেল আমার মুরগির ঘিলা ভুনা। ময়মনসিংহের ভাষায় আমরা এটাকে ঘিলা বলে থাকি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমার ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, কষ্ট করে হলেও আমার পেজে একটি ফলো দিয়ে দিবেন। এই রেসিপি দেখে বাসায় ট্রাই করলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।